হ্যালো ফ্রেন্ডস, amarquiz চ্যানেলে আবারও আপনাকে স্বাগতম। আজকের প্রথম প্রশ্ন, কোন ফলে সর্বাধিক প্রোটিন পাওয়া যায়? অপশান আপেল, পেয়ারা, লেবু নাকি কলা? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে পেয়ারা। কোন দেশে প্রথম ঘড়ি তৈরি হয়েছিল? অপশান আমেরিকা, জাপান, ইংল্যান্ড নাকি সুদান? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড। video টি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। কোন প্রাণীর রক্তের রং লাল? অপশান অক্টোপাস, টিকটিকি, বাদুড় নাকি সাপ? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে অক্টোপাস। এবারে বলুন তো, কোন খাবার কখনো নষ্ট হয় না? অপশান পনির, মধু, দই নাকি ঘি? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে মধু। এবারে বলুন তো, কি খেলে দ্রুত মোটা হয়? অপশান মধু, কিশমিশ, ডিম নাকি দুধ? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে কিশমিশ। শীতকালে ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? অপশান ডায়রিয়া, আমাশা, ক্যান্সার নাকি হাঁপানি? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে ডায়রিয়া। এবারে বলুন তো, কোন গ্রহকে সকালের তারা বলা হয়? অপশান শুক্র, মার্স, শনি নাকি বুধ? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে শুক্র। ছাগলের দুধে কোন ভিটামিন থাকে? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এ প্রশ্নের সঠিক উত্তরটি হবে ভিটামিন এ। বন্ধুরা, এরকম video পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দেবেন। ধন্যবাদ।